হ্যালো হ্যালো, সকাল সকাল আমরা তৈরি হয়ে গেছি, এখন রেডি হয়ে গেছি, যাবো একটা জায়গায়। তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। তবে হ্যাঁ, আর আরেকটা কথা তোমাদের সাথে বলার দরকার, আজকে আমাদের সত্যি বলতে খুবই দুঃখের একটা দিন। হ্যাঁ, আর আরেকটা কথা তোমাদের সাথে বলার দরকার, আজকে আমাদের সত্যি বলতে খুবই দুঃখের একটা দিন। সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
কেমন আছো বলো তোমরা সবাই? জানি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তারপরে তো আমরা স্কুটিটা নিয়ে বেরিয়ে পড়লাম দুইজনে। তারপরে যেখানে যাওয়ার কথা বলছিলাম তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাই আর কেনই বা আজকে আমাদের এতটা মন খারাপ। তারপরে দেখো আমাদের রাস্তাটা কি সুন্দর লাগছিল। আমি তো সেই জোরে গাড়ি চালিয়েছি, কারণ কি আমাদের লেট হয়ে যাচ্ছিলো প্রচুর, আজকে অনেক কাজ ছিল। কিন্তু আজকের দিনটা এতটাই বেকার গেছে, এতটাই মানে বিরক্তিকর গেছে তা বলার মতো না। আজকের দিনটা হয়তো আমার জন্য ছিলই না। দেখো মানে এইটুকু বেরিয়েছে তার মধ্যেই নাকি গাড়িতে তেল শেষ হয়ে গেছে। আমার সেই রৌদ্রের মধ্যে হেঁটে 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 গাড়িটাকে ঠেলে ঠেলে নিয়ে আসতে হয়েছে, আমার কতটা কষ্ট হয়ে গেছে। যাই হোক, তারপরে তো আমি এই দোকান যাচ্ছি ওই দোকান যাচ্ছি, কোনো দোকানেই তেল পাচ্ছি না। তারপরে কী করবো এখন, মানে কপাল খারাপ হলে যা হয়, চারিদিক দিয়েই সমস্যা। তারপরে একটা ফ্রেন্ডকে ফোন করেছিলাম, সে এসে তেলটা দিয়ে গেছিলো, না হলে যে আমাদের কী হতো ভগবান জানে। আমরা তারপরে কী করলাম, পার্লারে চলে আসলাম তেলটা ভরে নিয়ে। যাক, এসি পার্লার ছিল এটাই অনেক, না হলে এই গরমে শেষই হয়ে যেতাম। তারপরে দেখো বোনের হেয়ারটা কতটা লং ছিল। তারপরে আস্তে আস্তে আমি তো এই যে এখানে পোজ দিচ্ছিলাম, একটু ফাজলামি করছিলাম, সেলফি করছিলাম, অনেক রিলস বানিয়েছি, ফটো তুলেছি। ভাবছিলাম আমিও কি হেয়ারটা কাট করবো না কী করবো, কিন্তু ভাবলাম যে না থাকুক, বোন তো করছে, এটাই অনেক, ওরটা দেখে ওরটা ভালো হলে তারপরে আমিও করবো।
এবার যদি একদম কম দামে দিতে যাই খারাপ প্রোডাক্ট দেবো, তা একদম কম দামে দিতে যাই খারাপ প্রোডাক্ট দেবো।
তারপরে দেখো এই দিদিটা কী বললো। তারপরে এই যে তোমাদের একটু পার্লারটাকে ঘুরে দেখাচ্ছিলাম, নিচের ভিউটা দেখো, এদিকে বড় একটা মাঠ ছিল, এই পাশে রাস্তা ওপাশে রাস্তা। তারপরে বোনের চুলটাকে এবার শুকিয়ে আবার দেখো কতটা হেয়ার কাট করেছে, অনেকটা চুল কেটে ফেলেছে, অনেকটা লং হেয়ার ছিল তো, তারপরে শর্ট হেয়ার করে ফেলেছে। তারপরে একটু খিদে পেয়ে গেছিলো বলে মনি জিন্সের থেকে আসলাম, হটডগ আর চিকেন বার্গার নিয়ে চলে আসলাম। তারপরে আমরা দুজনে এখানে খাওয়া স্টার্ট করে দিলাম। তারপরে বোনের চুলটাকে আবার হেয়ার ড্রায়ার দিয়ে শুকোনো হচ্ছিলো, তাতে তারপরে একটু স্ট্রেট করে নেওয়া হলো। তারপরে অনেকটা দেখো স্ট্রেট লুক চলে এসেছিলো, মনে হচ্ছে না যে স্ট্রেট করেছে, কিন্তু আদৌ না, এটা শুধুমাত্র স্পা করা হয়েছিল চুলে আর হেয়ার কাটিং। আর দেখো মানে হেয়ার কাট করে যে সুন্দর লাগছে বলে বোনের ভাব কি। তারপরে আমরা এখানে একটু ফাজলামি করছিলাম, সেলফি ক্যামেরা করছিলাম।
রচনা ব্যানার্জি, মমতা ব্যানার্জি বলি,
তারপর বোন আবার কি বলে দেখো।
মমতা ব্যানার্জি বলি।
তারপরে আমরা বিলটা দিয়ে বাড়ির দিকে রওনা হলাম। তারপরে বোন আবার আমাকে
ক্যাশ টাকা হবে তনু? হ্যাঁ,
ক্যাশ টাকা হবে তরুণ?
আরে ভাই, তোকে থাকলেও দেবো না, কেন বুঝিস না? তারপরে তো আমরা বাড়ির দিকে উদ্দেশ্য দিয়েছিলাম, তারপরে এই চারটে আম পারলাম, তারপরে বাড়ি চলে আসলাম। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।